হ্যাঁ, রানিমা, পুজোর প্রস্তুতিটা কি চলছে? আজ থেকে তো শুরু হচ্ছে।
হ্যাঁ, একদম। প্রথমেই সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। সবাই পুজোতে আনন্দ করুন। তবে হ্যাঁ, আমি বুঝতে পারছি আমাদের একই অবস্থা বাংলার মানুষের, কেন ভারত সারা পৃথিবী জুড়ে একটা মন ভার হয়ে থাকার ব্যাপার ঘটে গেছে, কিন্তু তাহলেও জীবন তো এগিয়ে যায়। তো মাকে তো আমরা সেইভাবেই ডাকছি যখন, সেইভাবেই তাকে সম্মান দিয়ে পুজোটা করব। এবং আমি এখানে একটা কথা পার্সোনালি বলতে চাই, আমি এইটাই মাকে বলেছি, প্রার্থনা করছি যে মা তুমি সবাইকে ভালো রাখো, আর এই রকম ভায়োলেন্স, এই রকম মানে একটা ব্যভিচার, এই থেকে মানুষকে মুক্ত করো। তো সেই বলে আমি আরম্ভ করছি যে আজকে আমাদের হোম জ্বলছে, এই কিছুক্ষণের মধ্যেই জ্বলবে আগমনী হোম, যেটা নবমী অবধি চলবে এবং নবমীতে গিয়ে বাড়ির যিনি কর্তা বড় তিনি নির্বাণ করবেন। এই যে এতদিন নদিন হোমটা জ্বলবে, সেটা কিন্তু আমাদের ফ্যামিলি তো নিশ্চয়ই, কিন্তু আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলি, মানে নদিয়াবাসীর কল্যাণে, মানুষের কল্যাণে কিন্তু এই হোমটা জ্বলবে। এবং প্রতিদিন এখানে ভোগ পড়বে, আহুতি পড়বে। এবং আমরা ওইভাবে হোম করি না, যে রীতিতে হোম হতো সেইভাবেই হয়, বেলকাটেই হোম হয়, ঘিতেই হোম হয়, এবং লোকও থাকে যাতে হোমটা না নিভে যায়, নাহলে হোম জ্বালানোর কোনো পারপাসটা হয় না হোম যদি নিভে যায়। তো সেইখানে অনেক কিছু লাগে, সেই প্রস্তুতিটা করা হচ্ছে। এই খানিকক্ষণের মধ্যেই হোমটা জ্বলবে এবং তার মানেই আমার নিজের মনে হয় মা প্রায় এসেই গেছেন। এই জন্যেই হোম, এবং এইটা এই ফ্যামিলির বৈশিষ্ট্য, এতদিন আগে থেকে হোম জ্বলা।
এই নিষ্ঠা, নিয়ম নীতির পরিবর্তন কিছু ঘটনা ঘটে।
চেষ্টা করি না করতে, কিন্তু যুগের সঙ্গে করতেই হয়, কারণ অনেক লোক সেরকম পাওয়া যায় না এবং অনেকে আজকে আমাদের মধ্যে নেই, তারা যেগুলো জানতো। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে কালের সঙ্গে আমাদের চলতে হয়, অনেক কিছু ব্যান্ডও হয়ে গেছে, যেরকম আমরা নীলকণ্ঠ পাখি ওড়াই না, যেরকম আমরা বলি দিই না, যেরকম আমরা কামান দাগি না, সেটা পুজোর মধ্যে।
আরেকটা বিষয়, যেহেতু এই রাজবাড়িকে কেন্দ্র করে যে একটা উচ্ছ্বাস দর্শনার্থীদের, রাজ পরিবারের পক্ষ থেকে কি কি মানে এই পুজোর দিনের জন্য কি কি ব্যবস্থা থাকে মানে দর্শনার্থীদের জন্য?
আমি যেটা এখনই বললাম, এই বছরটা হয়তো একটু ব্যতিক্রম হবে, কারণ এখন সবারই একটু মনটা অন্যদিকে রয়েছে। তবে হ্যাঁ, রাজবাড়ির তরফ থেকে এভরি ওয়ান is welcome. আর সব থেকে বড় জিনিস, মা মানে ভীষণ জাগ্রত মা। কাজেই আমি তো আজ আছি কাল নেই, কিন্তু এটা চিরকাল হয়ে এসছে এবং আশা রাখি হবে আবার আমাদের পরেও, যে মাকে দর্শন করে যেন বছরটা কাটে।
কেন এবার তো একদিন কমে গেল,
একদিন কমে গেছে, হ্যাঁ।
তাহলে সেই বিষয়টা কি বলবেন? কতটা
এটা মাঝে মাঝে তো হয়, মাঝে মাঝে 4 দিনের পুজো হয় তো।
মাকে আমরা এমনি কম পাই, বছরে কটা দিন পাই, তার মধ্যে একটা দিন কমে গেল।
ইনফ্যাক্ট একদিন শুধু কমেনি, এখানে মানে সবকটা পুজোই কিন্তু রাত্রিরে, হ্যাঁ, 5টা কিছু, 3টে কিছু, এইরকম পুজো। সো মানে সময়টাও কম, একদিন বলে না, সময়টাও খুব কম। এবং সন্ধি পুজো সকাল 6:24, আর অষ্টমী নবমী প্রায় একসঙ্গে হয়ে গেছে। তো সেখানে ওগুলো তো মানে আমাদের কিছু করার নেই, যেরকম আদেশ আছে সেইভাবেই আমরা করব।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম মনীষ চন্দ্র রায়। আপনাদের সকলকে স্বাগতম নদিয়া রাজবাড়ী কৃষ্ণনগরে। মা রাজরাজেশ্বরীর পুজো শুরু হয় 1603 সালে। মায়ের আশীর্বাদ এবং আমি বলবো স্নেহাশীর্বাদের জোরে আজ অব্দি বন্ধ হয়নি এবং আমাদের প্রার্থনা মায়ের শ্রীচরণে যেন কখনোই না বন্ধ হয়। মায়ের পুজোর হোম 9 দিন ধরে জ্বলে। আজকে প্রতিপদ অর্থাৎ মহালয়ের পরের দিন, আজ থেকে হোম, প্রথম দিন দেবীপক্ষ, আজ থেকে হোম জ্বলবে। সেই হোম নির্বাণ হবে নবমীর দিন, একেবারে যখন পুজো প্রায় বলতে পারেন শেষ। মায়ের পুজো অর্থাৎ মা রাজরাজেশ্বরীর পুজো নদিয়ার মানুষের মঙ্গলে এবং নদিয়ার মানুষের ভালোর জন্যে করা, এটা সকলের পুজো, সকলের অন্তরের ভক্তির জায়গা। সকলের কাছে বিনীত অনুরোধ আমাদের, আপনারা আসবেন, এটা আপনার পুজো, আমার পুজো, আমাদের সকলের পুজো, পাশে দাঁড়াবেন। মায়ের পুজো একসঙ্গে আমাদের তুলতেই হবে। জয় মা রাজরাজেশ্বরীর জয়।
এই পুজোটা কার হাত ধরে শুরু হয়েছে?
1603 সালে ভবানন্দ মজুমদার করেন, তারপর থেকে এখন অবধি চলে আসছে। ঠাকুরের আশীর্বাদে আজ অবধি বন্ধ হয়নি।
এইটা কি কৃষ্ণচন্দ্র রায় কি মানে সার্বজনীন বলে ঘোষণা করেছে?
আগে অবশ্যই মহারাজা কৃষ্ণচন্দ্রের একটা বিশাল বাংলার সংস্কৃতির কন্ট্রিবিউশন হচ্ছে এটাকে সর্বজনীন করা। সর্বজনীন অর্থাৎ সবাই জন্যে। সেই যুগে দুর্গাপুজো করার ক্ষমতা খুব কম লোকের ছিল, আর্থিক জোর ছিল না, পলিটিক্যাল জোর ছিল না, অনেক কিছুই ছিল না। সর্বজনীন মানে আমার বাড়িতে পুজো হচ্ছে, আমি আমার দ্বার খুলে দিলাম, তোমরা সবাই এসো, আমরা একসঙ্গে মিলিয়ে সবাই পুজো করি, মায়ের পুজো করি এবং সবাই ভালো মঙ্গল প্রার্থনা করি, এটাই ছিল। তারপরে আমাদের ফ্যামিলি অনেক অনেক জায়গায় কন্ট্রিবিউশন আছে, যেমনি গুপ্তিপাড়ার প্রথম সর্বজনীন পুজো আমাদের নদিয়া রাজবাড়ি থেকে অনুদানে বা কন্ট্রিবিউশনে হয়। সেই থেকে আস্তে আস্তে বাংলা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়।